নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব কমলা লেবুর মালপোয়া। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। কমলা লেবুর মালপোয়া বানাবার জন্য নিয়ে নেব দুটো কমলা লেবু, পাকা দেখে আর তাজা দেখে নিতে হবে। এখন লেবুগুলো আমি ছাড়িয়ে নেব। আপনারা যদি বেশি কোয়ান্টিটিতে বানাতে চান তাহলে একটু বেশি করে কমলা লেবু নিয়ে নেবেন। আমি এখানে দুটো লেবু দিয়ে 15টা মালপোয়া বানাবো। ফুড কালার ব্যবহার করব না, এমনিতেই কমলা রঙের হবে মালপোয়াগুলো। কমলা লেবুগুলো আমি সব ছাড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, পরিষ্কার করে এই আঁশগুলোও ছাড়িয়ে নিয়েছি, বাইরে যে রোঙাগুলো থাকে। আর এখন একটা ছাঁকনি দিয়ে এইভাবে ছেঁকে নেব, জুসগুলো আমি বের করে নেব। এই কাজটা করার আগে সাবান দিয়ে খুব ভালো করে আমাদের হাতটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এইভাবে আমি জুস বের করে নিচ্ছি। আপনাদের যদি কোনো জুসার থাকে তাহলে সেটা দিয়েও বানিয়ে নিতে পারেন, কিংবা মার্কেটে যে পাওয়া যায় জুস সেটা দিয়েও বানাতে পারেন। মালপোয়া বানাবার জন্য ওইগুলো দিয়েও বানিয়ে নিলে কোনো অসুবিধা হয় না। আমি এখানে ফ্রেশ জুস বের করে বানাচ্ছি। দেখুন বন্ধুরা, অনেকটা জুস বেরিয়েছে। এখানে আমি একটা বোলের মধ্যে নিয়ে নেব 1 কাপ ময়দা। আমি বাটিতে করে মেপে মেপে দিচ্ছি এগুলো। এটা হাফ কাপের বাটি। হাফ কাপ সুজি দিয়ে দিলাম 1 কাপ ময়দাতে। আর এখানে চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনি আপনারা গোটাও দিতে পারেন, আমি গুঁড়ো দিয়ে দিলাম, ছিল আমার কাছে। কোয়ার্টার কাপ আমি এখানে পাউডার দুধ দিয়েছি আর 2 চিমটি মতো লবণ দিয়েছি। কোয়ার্টার চায়ের চামচ মৌরি দিয়েছি। আর অরেঞ্জ জুসগুলো আমি মেপে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, 3/4 কাপ মতো হবে, মানে 1.5 বাটি মতো হয়েছে ওই ছোটো বাটিগুলো। ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নিতে হবে। সব উপকরণ শুকনো অবস্থায় আমি এইভাবে মেখে নিলাম, মানে মিশিয়ে নিলাম। এখন আমি প্রথমে দিয়ে দেব অরেঞ্জ জুস। কমলা লেবুর রসটা আমি পুরো দিয়ে দিলাম। কমলা লেবুর রসটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব। প্রথমে মিশিয়ে আমি দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, পুরোটা শুকিয়ে গেছে। তাই এখন আমাদের দিতে হবে দুধ। এখানে লিকুইড দুধ আমি টোটাল ব্যবহার করব 1 কাপ, কিন্তু আমি অল্প অল্প করে দেব। প্রথমে আমি হাফ কাপ দিয়ে দিলাম, আবার কোয়ার্টার কাপ দিয়ে দেব ভালো করে মিশিয়ে নেবার পরে।
সুজি আছে তাই পরে ফুলবে, সেজন্য এইভাবে আমি 3/4 কাপ দুধ দিয়ে দিলাম আর 1/4 কাপ আমি রেখে দিয়েছি, পরে দেব, যেমন যেমন লাগবে দেব। দেখুন বন্ধুরা, এইরকম ঘনত্ব হবে আমরা সব কিছু মিশিয়ে নেবার পরে। এখন ঢাকা দিয়ে রেখে দেব। 15 থেকে 20 মিনিট রাখতে হবে, আধ ঘন্টা রাখলেও ভালো। এখানে একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি আর জল নিয়ে নেব 2 কাপ। 2 কাপ জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এখন আমি গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিলাম। চিনিটা ভালো মতন গলে যাবে, ততক্ষণ অপেক্ষা করব। এখন আমি দিয়ে দেব খুব সামান্য এলাচের গুঁড়ো, বলতে পারেন 2 চিমটি, 2 চিমটি মতো দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। আপনারা চাইলে দুটো এলাচ ফাটিয়ে দিতে পারেন। আর 1 চিমটি মতো জাফরান দিয়ে দিলাম, তাতে অনেক সুন্দর টেস্ট আসবে, দেখতেও ভালো লাগবে, অনেক ভালো ফ্লেভার আসবে। আর কালারটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। চিনি শিরাটা খুব ঘন করব না, ভালোভাবে ফুটে গেলে নামিয়ে রেখে দেব। বয়েল আসার পরে 1 মিনিট থেকে 1.5 মিনিট ভালোভাবে ফুল আছে আমি এইভাবে ফুটিয়ে নিলাম। এখন আমি সরিয়ে অন্য চুলাটায়, যে চুলাটা বন্ধ আছে, অফ আছে, সেই চুলায় বসিয়ে রেখে দিলাম। এখানে আমি ব্যাটারটা কেমন হয়েছে দেখে নেব। অনেকটা ঘন হয়ে গেছে, তাই দিয়ে দেব বাকি দুধটা। পুরো 1 কাপ দুধ দিলাম আমি সব মিলিয়ে। আবারও একটু ফেটিয়ে নেব যাতে সব দিকটা দুধটা যায়। গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দেব। এই রকম ঘনত্ব হলে হবে। আমি কড়াই বলে ফেলেছি, এটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আমি ফ্রাইং প্যানে করে বানাবো। 1 কাপ আমি রিফাইন্ড তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে মালপোয়া ছেড়ে দেব। ছোট্ট একটা হাতা নিয়েছি, তার মধ্যে দিয়ে করছি। দেখুন বন্ধুরা, বড় হাতা হলেও অনেক বড় বড় হয়ে যাবে। আপনারা চাইলে করতে পারেন বড় বড়। এইভাবে একটা একটা করে দিয়ে আর হাতাটা দিয়ে একটু চেপে চেপে দিলে কি হয়, তাহলে একটু ফ্ল্যাট হয়ে যাবে। এই ফ্রাইং প্যানে 5টার বেশি ধরবে না, তাই 5টা যাবে, 5টা 5টা করে আমি ভেজে নেব। এখন আমি এক পিঠ হয়ে গেছে উল্টিয়ে দিচ্ছি। যেগুলো আমি আগে ছেড়েছিলাম মালপোয়াগুলো, সেগুলো আগে ব্রাউন হয়ে গেছে, আর যেগুলো আমি পরে ছেড়েছি সেগুলো একটু সাদা সাদা আছে।
এখন আমি এটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছি আর সেইভাবেই ভেজে নেব। লো ফ্লেম করব না, তাহলে তেল টেনে নেবে। এইভাবে আমি এক এক করে ভেজে তুলে নেব। যেই মালপোয়াগুলো আগে দিয়েছিলাম সেই মালপোয়াগুলো হয়ে গেছে, আর যেইগুলো পরে দিয়েছি ওইগুলোকে আরেকটু ভেজে নিতে হবে। আগে তিনটে ছেড়েছিলাম, সেইগুলো নামিয়ে নিলাম, আর এইগুলো একটু ভেজে আমি কালার এসে গেলে নামিয়ে নেব। বাকিগুলোও তুলে নিলাম। একইভাবে আমি সেকেন্ড ব্যাচটাও ভেজে নেব, কিন্তু তার আগে আমি রসের মধ্যে ডুবিয়ে দিচ্ছি মালপোয়াগুলো। আর দেখুন কতটা ফুলে যাচ্ছে সাথে সাথে। গরম গরম যদি আমরা রসের মধ্যে দিই খুব তাড়াতাড়ি মালপোয়াগুলো ফুলে যাবে আর নরম হবে, খুব সুন্দর হবে। আর অল্প অল্প গরম আছে রসটা। সেকেন্ড ব্যাচটাও আমি একইভাবে দিতে শুরু করে দিয়েছি বন্ধুরা। একই রকমভাবে আমি 5টা দিয়ে দিলাম। অপর পিঠটা হওয়ার জন্য একইভাবে আমি উল্টিয়ে দেব। আপনাদের যেভাবে সুবিধা সেইভাবে উল্টাতে পারেন, আর কড়াইতেও বানাতে পারেন। কড়াইতে বানালেও বেশ ভালো হয়। ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে আমি তুলে নেব। যতক্ষণ ওটা ভাজা হচ্ছে আমি ততক্ষণে এখন আগে যেগুলো দিয়েছিলাম সেইগুলো এখন তুলে নিচ্ছি চিনি শিরা থেকে। খুব বেশিক্ষণ দিতে লাগে না, একটা ব্যাচ ভেজে দেওয়ার সাথে সাথে আরেকটা ব্যাচ হতে হতে তুলে নেওয়ার সময় হয়ে যাবে। ব্যাস অতটুকুনি সময় রাখলেই হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। এবারে সরাসরি আমি এখান থেকে তুলে ফ্রাইং প্যান থেকে চিনি শিরাতে দিয়ে দেব। তাতে চিনি শিরাটা ঠান্ডা হয়ে গেলেও গরম গরম দিলে, খুব বেশি ঠান্ডা হয়নি কিন্তু গরম গরম দিলে ভালোভাবে চিনির রসটা সোক করে নেবে। আমি 10টা ভেজে নিয়েছি, বাকি 5টা ভেজে নেব। আর আপনারা দেখে বুঝতে পারবেন আমি পুরো একদম শেষ পর্যন্ত আপনাদের দেখিয়ে দেব, আর ব্যাটার নেই। দেখুন বন্ধুরা, পুরো 15টা বলেছি, 15টা হয়েছে। আপনারা চাইলে ফুড কালার দিতে পারেন, কিন্তু আমি ফুড কালার ছাড়াই করেছি। দেখবেন আপনারা যখন কমপ্লিট হয়ে যাবে অরেঞ্জ কালার এসে যাবে। দেখুন কালারটা কত সুন্দর এসছে, অরেঞ্জ কালার এসেছে কিনা দেখুন বন্ধুরা। ফুড কালার আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না, তাই বড় একটা ব্যবহারও করি না। বাকিগুলোও আমি তুলে এইভাবে দিয়ে দিলাম। একইভাবে 4 থেকে 5 মিনিট রেখে দিয়ে তুলে নিতে হবে।
আমি সবগুলো তুলে নেব এখন। এখন একটা প্লেটে আমি সার্ভ করার জন্য দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ওপর থেকে সামান্য পেস্তা দিয়েছি গুঁড়ো করে, এইভাবে একটু দেখতে ভালো লাগবে বলে। থাকলে দেবেন, না থাকলে এমনিতেই খুব সুন্দর হয়েছে। আমি একটু শিরা নিয়ে এরকম ওপর থেকে দিয়ে দিচ্ছি। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।